তো পটলগুলো আমি কেটে নিব। এটা হচ্ছে, তো এটা দিয়েই আমার রান্না বান্না ডান। তো গাইস, মাছ ভেজে নিচ্ছি। আমার ছেলে সকালবেলা উঠেই বলেছে সে মাছ ভাজি দিয়ে ভাত খাবে, এই জন্য মাছ ভিজায় রাখছি। ওর জন্য মাছ ভাজা রেখে বাকিগুলা হয়তো পটল দিয়ে ঝোল করে ফেলবো, নষ্ট হয়ে যাচ্ছে। তো ওইদিকে ভাজা হইতে থাক। ফিলারটা যে কোথায়, পটলগুলো তাড়াতাড়ি। তো পটলগুলো আমি কেটে নিব। এটা হচ্ছে বড় বড় করে পিস করব। বড় বড় করে পিস করে রান্না করে খেতে কিন্তু ভালোই লাগে। আর পটল এগুলো নিয়ে আসছে, নষ্ট হয়ে যাচ্ছে। আমি আসলে বাজারের একটা যে সিস্টেম আছে, এই বাজারের মানে জীবনেরই কোনো সিস্টেম জানে না, বাজারের সিস্টেম কেমন জানে, এ শুধু জানে কিভাবে নষ্ট করা লাগবে। মনে হয় যে দাম কম পাইছে, একদম বস্তা বয়রা নিয়ে আসছে। আর অর্ধেক করলা তো মনে হয় কালকে হাফ কেজির মধ্যে ফেলাই দিয়েছে। দেখবেন যে যে মানুষের কাম নাই, বেকার, এরা কিন্তু খুব ব্যস্ত থাকে। আর যাদের কাম আছে তাদের কোনো ইয়া নাই, তারা সবকিছু সুন্দরভাবে পারে। দেখবেন যেগুলো বেকার বাদাই মা, এদের কামের অভাব নাই, সময়ের অভাব খুব। তো মাছগুলো উল্টে দিচ্ছি। আর মাছ ভালো করে ভাজতে হবে। আমার ছেলে আবার মাছ ভালো করে না ভাজলে খেতে চায় না। জমি ছোট বাচ্চা, কিন্তু ওর জমিদারি আছে। তো গাইস, আমি এখন দিয়ে দেব হচ্ছে তো পটল দিয়ে দিচ্ছি।
যেহেতু এখন একা একা ভিডিও করছে, আমার মেয়ে আমার ছেলেকে ভাত খাইয়ে দিচ্ছে। আর আমার ছেলে যখনই খাইতে যাবে তখন না খাওয়াইলে আবার খায় না। তো পটল দিয়ে আজকে মাছের ঝোল করব। পটল দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু অনেক ভালো লাগে। কে কে খেয়েছেন? এটা সচরাচর এখন যেহেতু গরমের সময়, এখন সবাই খাবে। তো এই হচ্ছে মাছ আমি এখানে ভেজে রেখেছি। এদিকে ভাত তো হয়েই গেছে, দেখেন অনেকক্ষণ আগে ভাত হয়ে গেছে। আমি অনেক সকালবেলা উঠে ভাত বসায় দিয়েছি, কারণ আমার ছেলে ঘুম থেকে উঠেই ভাত খায়। তো এদিকে আমি এটা সবকিছু করে নিচ্ছি। তো এখানে দিয়েছি মরিচের গুঁড়া, লবণ, গরম মশলার গুঁড়া, যেহেতু জিরার গুঁড়া নাই তো এটা দিয়েই আমাকে আজকে রান্না করতে হচ্ছে। কয়দিন ধরে শুধু গরম মশলা দিয়ে রান্না করতেছি। তো গাইস দেখেন বলক উঠে গেছে, এখন আমি মাছগুলা দিয়ে দেব। পটলের তরকারি রান্না করতে বেশি সময় লাগে না, আর যেহেতু আলু নাই, আলু আছে ওগুলো ছোট, ওগুলো তরকারিতে দেওয়া যাবে না, এর জন্য দিলাম না। আজকে মানে অনেকদিন পর আলু ছাড়া আমি পটল তরকারি রান্না করছি। তো মাছটা হতে থাক, এর ভিতরে আমি একটু আমার বাচ্চারা কি করে দেখে আসি। এই তো দেখেন আমার ছেলে খাইতে বসে যত নখরা নখরা করতেছ। আসলে স্পাইডারম্যান স্পাইডারম্যান স্পাইডারম্যান, দেখেন দেখেন কেমন করে।
আর একটা যদি ফোন নিতে চাও না, গুগল পিক্সেল নিও, আইফোনের উপরে চলতেছে ওটা ক্যামেরা।
হ্যাঁ, সে দাম কত? ওটা কি ক্যামেরা?
না, আইফোন।
ফোনের নামে?
হ্যাঁ, গুগল পিক্সেল
সেটা আবার কি ফোন?
সুন্দর এটা, ক্যামেরা অনেক ভালো, দামও ভালো, 50।
তুমি ওই ক্যামেরাটা নাও।
কোন ক্যামেরাটা?
তুমি কথা বললো ওটা অনেক ভালো। ওখানে একটা সুইচ আছে, ওটা টিপলে দুইটা বের হয়।
তাই?
হ্যাঁ, তিনটা হয়, পাঁচটা হয়।
তাই?
হ্যাঁ, আবার বিশাল বিশাল হয়।
তাই নাকি? আমার ছেলে দেখেন কি বলে, আজান আজান তুমি কি স্পাইডারম্যান? ধাক্কা খাইছ? আমার কাছে মনে হচ্ছে ক্যামেরাটা কিনলে ভালো হবে।
ওটা যে ইয়া ইউজ করতে যে সমস্যা।
আর অনেকটা
যতই সমস্যা হোক, ক্যামেরা ফোনে তো অনেক বেশি প্রেশার পড়ে না, ওরা তো শুধু ভিডিও করব।
আছে।
গুগল পিক্সেল 7 প্রো 1 লাখ।
মা, ওই ক্যামেরাটা বললো ওটা কিনে ফেলো ওটাকে।
শোনো শোনো, তোমাকে একটা কথা বলি, ব্রাশ করছো?
হ্যাঁ। ভাত খেলাম।
ব্রাশ না করে তুমি ভাত খাচ্ছ কেন? হুম?
গোল গোল হাওয়া ঘুরতে গিয়ে
আজকে ঈদের তৃতীয় দিন চলতেছে, মানুষ ঘুরতেছে ফিরতেছে। ইস, আমার এই বাচ্চাটা না অনেক বেশি জ্বালায়, ভালো লাগে না আমার। আমার এই রাস্তাটা অনেক বেশি ভালো লাগে, মানুষের কাজের জন্য বের হচ্ছে, অনেকে ঘুরতেছে। তো আজকে যে পরিমাণে রোদ উঠতেছে, বাসা থেকে বের হইতে ইচ্ছা করে না। সবথেকে বড় কথা অনেকগুলো কাজ পড়ে আছে, কোথাও যাইতে পারছি না। কাজগুলো আগে করি, সবকিছুর আগে নিজের কাজ নিজেরটাকে দেখতে হবে, তারপর অন্য কিছু। কে কি ভাবলো আসলে এগুলো আমি আর ভাবি না, কারণ এগুলো ভাবতে ভাবতে জীবনে অনেকগুলো টাইম নষ্ট করে ফেলছে। এগুলো মাঝে মাঝে আফসোস হয়, আবার ভাবি যে না, হয়তো ওই সময়টার বিনিময়ে আমি অনেক মানুষকে চিনছি, আর তাছাড়া আমার হয়তো বা মানে মানুষগুলোকে চিনতে পারতাম না। তো যাই হোক, তো চলেন দেখি আমার রান্নার কি অবস্থা। এই তো পটলের তরকারি হচ্ছে। তো রান্না বান্না ডান, এখন শুধু খাওয়া দাওয়া শুরু হবে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।